আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাই কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। তো আবহাওয়ার কারণে আজকে ধুলাউড়ি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাটে তেমনটা পেঁয়াজ দেখতে পারছি না। তো আসলে আজকে পেঁয়াজের বাজার দর কত যাচ্ছে সবাইকে জানিয়ে দেব, সবাই সাথেই থাকুন। তো দেখতে পারছেন আজকে মাশাআল্লাহ খুব সুন্দর পেঁয়াজ কার আপনার? তো দাম দর কইছে কিছু? কত করে বলছে?
1600।
1600। এর মানে বাজার কমতেছে নাকি?
বাজার কমা, বাজার কমা বোঝা যাচ্ছে না, ভালো বেশি
1900 টাকা করে বেচলো।
এবারে কিছু বোঝা যাচ্ছে না, বাজার
একই রকম।
একই রকম। আজ কয়েক সপ্তাহে তো বাজার একই রকম। তো দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানতে পারলেন আজ কয়েক সপ্তাহ ধরে পেঁয়াজের বাজার দর কিন্তু নিম্নমুখী চলছে। তো আজ 11ই জুলাই 2025 রোজ শুক্রবার আমরা অবস্থান করতেছি ধুলাউড়ি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাটে। তো ধন্যবাদ সবাইকে।